পৃথিবী যখন জুলুম আর অত্যাচারে পূর্ণ, যখন ন্যায়বিচার মৃত, যখন মুসলিমরা দিশেহারা, তখন তিনি আসবেন। তিনি কোনো নবী নন, কিন্তু কোটি কোটি ইমানদার তার জন্য অপেক্ষা করছে। তিনি কে, যার আগমনে বদলে যাবে পৃথিবীর ইতিহাস? চারিদিকে যখন ফেতনার আগুন, মানুষ যখন একজন নেতার জন্য আর্তনাদ করছে, ঠিক তখনই মক্কায় তিনি আত্মপ্রকাশ করবেন। কিন্তু তিনি নেতৃত্ব চাইবেন না। তিনি ইমাম আল মাহদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। তিনি এই দায়িত্বের ভয়ে মদিনায় পালিয়ে যাবেন, কিন্তু মানুষ তাকে চিনে ফেলবে এবং জোর করে কাবার রুকন ও মাকামের মাঝে তার হাতে বায়াত গ্রহণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাকে মাত্র এক রাতেই নেতৃত্বের জন্য প্রস্তুত করবেন। তার আগমনের খবর শুনেই সিরিয়া থেকে এক বিশাল বাহিনী তাকে ধ্বংস করতে আসবে, কিন্তু মক্কার আগেই আল্লাহ সেই পুরো বাহিনীকে মাটির নিচে ধসিয়ে দেবেন। এরপরই শুরু হবে চূড়ান্ত যুদ্ধ। আপনি কি সেই নেতার সেনাবাহিনীর জন্য প্রস্তুত? কমেন্টে লিখুন আল্লাহু আকবার। আর তার চূড়ান্ত বিজয় দেখতে এখনই সাবস্ক্রাইব করুন।